আমিও স্টুডেন্ট, আমি আহত হয়েছি, হ্যাঁ, সেটা সে জানে এবং আমার পায়ে বর্তমানে সেলাই আছে, হ্যাঁ, এই যে আন্দোলনে যাইয়ে।
ওরা অনেকে ডিউটি করে এই ওয়ার্ডে।
কিন্তু আমি একটা কথা, আমার বিরুদ্ধে, আমি এখানে আমার কোনো দায়ই নেই যে আমি যে বলবো মিথ্যে কথা, ঠিক আছে, আমার সত্য কথাই। এখানে হচ্ছে সরকার
গার্ডিয়ান রাখলে
15টা সরকারি অনুমোদিত বেড 15টা, রুগী আছে 133।
অনুমোদিত বেড হচ্ছে 15টা, হ্যাঁ, রোগী আছে 133 জন, রোগী 133 জন টোটাল, তাইলে আপনার এখানে 118 জন রোগী বেশি।
প্রধান অভিযোগ হইলো যে আমরা কেন থাকতে পারবো না এখানে?
যদি 15টা বেডে আপনার 118 জন রোগীর সাথে যদি 118 জন লোক দেয়, আপনি ভিতরে গেলে আপনি দেখতে পাবেন যে এখানে কি অবস্থা, হ্যাঁ, মানে কত রোগী রাখতেই কষ্ট হয়ে যায়, সেখানে গার্ডিয়ান কিভাবে রাখে?
তারা বলতেছে যে
তারপরও আমরা কিন্তু গার্ডিয়ান রাখি,
না, আবার আছে মনে করেন এই যে রুগী তো 15 জন, 15 জনের জন্য যে সিস্টার, 133 জনের জন্য তো সেই সিস্টার নাই,
হ্যাঁ হ্যাঁ,
সেই ঠিক না
তাইলে তো আমাদের হিমশিম খেতেই হবে। কারণ আমরা 10 জনের জায়গায় 5 জনকেই দিতে পারবো, এর বেশি তো আর পারবো না।
এখানে আপনাদের অভিযোগ পাইছি যে আপনারা তাদের সাথে গার্ডিয়ানের সাথে দুর্ব্যবহার করেন।
এখন দুর্ব্যবহার হয় কিসের জন্য? মানে ওই রুগীর লোকজন ঢোকে ভিতরে।
আমি একটু কথা বলি ওনাদের সাথে। আচ্ছা ভাইয়া বলেন, আপনারা বলেন আপনাদের কিছু দাবি দাও। এটা হচ্ছে এনআইসিইউ মানে আইসিইউ, আর এটা হচ্ছে নিউনেট জন্য, যারা হচ্ছে মনে করেন জন্মের থেকে 29 বা 27 দিন বয়স পর্যন্ত এদের জন্য। এখন আপনাদের যদি কিছু বলার থাকে ডিরেক্টর স্যারের সাথে বলেন, কিন্তু এটার ভিতরে বেশি মানুষ ঢুকলে
ডক্টর ওনাদের হইছে অভিযোগটা যে ওই রুগীর লোকেরা দিছে তাদের ভিতরে থাকতে দেয় না কেন?
স্যার, ওনারা দুইজনই তো দেখবে।
আমি বলি, একটু বলি, আপনি বুঝবেন, আপনি যেহেতু শিক্ষিত, আপনার স্টুডেন্ট বুঝবেন। এটা একটা আইসিইউ, আইসিইউর ভিতরে অতিরিক্ত মানুষ যদি ঢুকে, আর বাচ্চারা কিন্তু অনেক বেশি ইনফেকশাস, ওরা যে কোনো সময় ওদের ইনফেকশন বেশি ছড়াবে।
খুলে ভাই আছে আপনাদের
এই জন্য আমরা চাই যে একটা রোগীর সাথে সর্বোচ্চ একজন মা থাকতে পারবে, মা না থাকলে খালা থাকবে, একজন থাকবে।
সেটাই আমরা নিশ্চিত হওয়ার জন্য,
কিন্তু
তারাও তো সেটা বলছে।
সেটাই নিশ্চিত হওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এখন রাউন্ডের সময় যদি 3-4 জন থাকে সেক্ষেত্রে বাচ্চার ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমরা এই জন্য অ্যালাউ করি না, এবং বাংলাদেশের কোনো এনআইসিইউতেই কাউরে অ্যালাউ করে না, কারণ রাউন্ডের সময় এটা আইসিইউতে, আইসিইউ জিনিসটা তো বুঝেন, এনআইসিইউ মানে
রাউন্ডের সময় বের করে দেওয়া হয়।
হ্যাঁ বুঝতে পারছি।
বাচ্চাদের, তো আমরা কোথাও অ্যালাউ করি না, কারণ ইনফেকশন বাড়তে থাকে। এখন এখানে যদি হাউকাউ করে আলটিমেটলি তাদের, আমাদের সমস্যা হবে না, ওনাদের বাচ্চাদেরই ক্ষতি হবে, আমাদের কোনো ক্ষতি হবে না।
তাহলে তো আপনাদের ট্রিটমেন্টের সমস্যা হবে, ট্রিটমেন্টের সেবা দিতে ও তো ঠিক।
আমরা মানুষ চাই মানুষের হেল্প করতে, একটা বাচ্চা সুস্থ হয়ে বাড়ি গেলে আমরা খুশি হই, একটা বাচ্চা মরে যাক আমরা চাই না।
হ্যাঁ,
তো আপনারা আমাদের সহযোগিতা করবেন।
আমরা সহযোগিতা করি, আমরা আপনাদের বিরুদ্ধে আসিনি
হ্যাঁ হ্যাঁ,
আমরা জাস্ট বিষয়টা জানতে আসছি যে তাদের অভিযোগটা
আর রোগীদের বিরুদ্ধে আসিনি, আমরা জানতে আসছি আমরা সেটা সঠিক তারা এটা সেবাটা পাইছি কিনা, কিন্তু একটা সিন্ডিকেট চলতেছে মেডিকেলে।
বুঝতে পারছেন তো আপনার? এখন আমি বলি, আপনারা বুঝতে পারছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা বুঝতে পারছি,
আপনি একটু বুঝাই বলেন,
হ্যাঁ, আমরা একবার ঢুকে
তাদের বুঝেই ওদের বুঝেই বলতেছি, কিন্তু আমাদের শোনেন, আমরা যেটার জন্য আসছি যে
ওনাদের একটু বুঝাই বলেন, আমাদের থেকে আপনারা বুঝাই বললে ওনারা ভালো বুঝবে।
ওনাদের একটা এই থাকার জন্য ব্যবস্থা,
একজন যে রোগীর পেশেন্টের সাথে যে একজন গার্ডিয়ান তারা আপনারা রাখতে আছেন কিনা, অ্যালাউ করতে আছেন কিনা, কিন্তু একটা আমার তো ছোট নবজাতক, কিন্তু ওদের আপনারা যতটা চেষ্টা করবেন সেবা দেওয়ার জন্য, তার চেয়েও সেবার সাথে তাদের কিন্তু
হ্যাঁ করতেছি, কিন্তু সব টাইমে না। হ্যাঁ হ্যাঁ, আর না না, আরেকটা বলি যে একটা বাচ্চার জন্য একটা করে নার্স আছে এখানে, প্রতিটা বাচ্চার জন্য নার্স আছে, ওনারা কিন্তু সব দেখে রাখতেছে। আপনি জিজ্ঞেস করেন, ওনারা প্রতিটা বাচ্চা সম্পর্কে বলতে পারবে যে বাচ্চা খাচ্ছে কিনা, বাচ্চা প্রস্রাব করতেছে কিনা, একটা মায়ের থেকে ওনারা আরো ভালো জানতেছে। এজন্য বলতেছি ওনাদের থেকে নার্স, এই যে ইনফেকশন ছড়ানোর চান্স থাকে,
মায়েরা থাকলে সমস্যা, মায়েরা যদি থাকে না, একজন যদি ইনফেকশন ছড়ায়, আমি
ওই যে উনি তো বাইরে।
এবং থাকতে পারে কিন্তু, থাকতে পারে কিন্তু।
বলতেছি না না, আমরা যারা নিয়ে আসছি যে ইনফেকশন, একজন যদি আপনার যাইয়া যে পেশেন্টের সাথে যদি তার সাথে যদি একজন থাকে, সে বাইরে বের হইল না।
মা তো সব সময় থাকে না, মা তো ম্যাক্সিমাম সময় আমাদের এখানে মা তো আসে না, ম্যাক্সিমাম মারা হচ্ছে ভর্তি থাকে বা অন্য অন্য কোথাও হয়তো গৌরনদী থেকে আসে বা পটুয়াখালী
ভর্তি থাকে তিনতলায়, সিজার হয়,
ওই যে আপনি একটু মারে দেখলেন অসুস্থ হয়ে।
থেকে আসে, এখানে কোনো মা থাকে না, অন্য লোকজন আসে।
আসে অন্য লোক।
অন্য লোকজন আপনার আমি আমাকে যেটা দাবি দেওয়া যে একজন পেশেন্টের সাথে আপনারা যে একজন লোক মা না হোক অন্য কেউ, না আমারই মনে করেন ভাই বা আমারই একজন বোন, সে সে সে
হ্যাঁ থাকে তো, সবসময় থাকে, কিন্তু রাউন্ডের টাইমে আমরা কাউরে অ্যালাউ করি না।
রাউন্ডের টাইমে আর ক্লিনের টাইমে, ক্লিন আছে তো
রাউন্ডের টাইমটা স্যাররা যখন আসে
হ্যাঁ না ও সময় হ্যাঁ।
ভিতরে কথা বলার জন্য।
তখন আমরা কাউরে অ্যালাউ করি।
দাঁড়া, আর একটা টাইম ওই যে ক্লিনের টাইম, ক্লিনের টাইমেও তো ওই করে, কারণ টাইম নাই।
হ্যাঁ হ্যাঁ কাউরে অ্যালাউ করি না।
আসেন তো, নিচে নিয়ে আসেন।